এই মেয়ে উড়ে গোপাল ঠাকুর ওপর থেকে চিপস চিপস ফেলে রেখেছে।
উমা, ও ননে, we we, এই সেরেছে রে। এই মেয়ে তো, এই এই মেয়ে ফেলে রেখেছিল, ও নিয়ে চলে গেল। হলো অবস্থাটা দেখো তোমরা শুধু। নুনির বাবাও নিয়ে নিল, আমি একাই খাই।
ঘুরে এসে মায়ের পেছনে ছিল, ঘুরে এসে মায়ের পেছনে।
কি দারুণ, আমার কাছে এক প্যাকেট আছে। ওরে বাবা,
কি এনেছি বল দেখি এটা? হাত দিস না, আগে বল দেখি কি এটা। তুই চিনতে পেরেছিস? খাবি? খেয়ে বল তো কেমন লাগলো।
আস্তে করে বিছানায় পড়ে না যেন। কেমন বাবা, আবার গোঁফ হয়ে গেছে দেখো, গোঁফ হয়ে গেছে দেখো। কেমন নুনি? ও বাবা, কথা বলার আর ইয়ে নেই, ক্ষমতা নাই। লালিল্লা লিল্লা লালিল্লা লিল্লা। এই এটা আমার নুনি, এটা আমাকে কিনে দিয়েছে। এই এটা আমার, দুটো আছে, একটা আমাকে দে। যাক তাও ভালো। ওইটা ওইটা দে না, ওই দেখ দে, একটা দেয় সেটা নিয়ে টানাটানি করে আবার। ওটা দিবি না? ওইটা ভা ওইটা ওইটা এটাতে কম, এটাতে বেশি আছে, ওটাতে কম আছে, দে না। এটাই বেশি আছে, ওটাই কম আছে, দে না, দে না। এ কি করছিস? হারে কপাল, হায় রে, হায় রে, ই বাবা। আর এই বিউটিটাও তেমন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, ওর পেছনে দৌড়াবে। আবার কি কি নিতে গেলি? ই মা, কি করে বেড়াচ্ছে। হ্যাঁ লাগলো না? নন্দু কি করছো? নতুন বই? ও বাবা, নতুন বই, নতুন বই তুমি কি করছো? নং করছো? নং কই দেখি মুখখানা দেখি। নতুন বই তুমি নং করছো? খুব সুন্দর, খুব সুন্দর, বাহ খুব সুন্দর হয়েছে। করো করো করো, সুন্দর হচ্ছে, করো। কই দেখি মুখখানা দেখি। আঁকতে ব্যস্ত, মুখ দেখাতে। কর। এ নন্দু, নন্দু, ও বাবা, ও বাবা, কি খাচ্ছে রে ননে? ও ননিয়া, ননিয়া, বাবা, মুখে কথা নেই, মুখ ভর্তি শোন পাপড়ি দিয়ে আর মুখে কোনো কথা নেই। আর এটা নিয়ে টানাটানি করছে কোনো শোনা, এটা আমার, আমি খাবো।
ননে আজকে এমনি এমনি নাচছে গো, এইটা দেখে ওই হাত ছাড়িয়ে বাড়িয়ে নিয়ে নিল। দে আমাকে একটা দে, খাইয়ে দেখি। এই দে, তোকেও দেবো, কেউ কেউ করিস না, দে দাও আমাকে একটা দাও, খেয়ে দেখি। ও বাবা, দে আমাকে একটা। ও বাবা, হুম, দিতে হবে না, থাক তুই খা।
বাবা বাবা,
কি?
কালকে কি আমার বলে ছুটি?
কাল পড়া নেই, কাল ভোট বলে পড়া ছুটি আছে। এত খুশি কেন রে? এত খুশি কেন? পড়া ছুটি বলে এত খুশি? ওরে সাবাস।
কি হচ্ছে খুশির ঠেলায়? দাঁড়া দাঁড়া, ওই যে টানাটানি করে নিয়ে নিল, ওই যে কিছু বলতেও দেয় না। দে, এটা আমার, আমি লিপস্টিক মাখবো। এই দে, আসল জিনিসটা আমার কাছে চলে এসছে, আমি লিপস্টিক মাখবো। দিবি না? কে খাবে এটা? এটা লিপস্টিক চকলেট বন্ধুরা, এটা লিপস্টিক চকলেট। দে একটু দে, খেয়ে দেখি, দে। দিবি না? বাবা চলে গেল, দেখেছো? বাবা নতুন নাচটা একটু দেখা, নতুন নাচটা একটু দেখা। ও বাবা, ও বাবা, এ কি প্রণাম করছে এনেন্দু। এই দেখ তোর জন্য কি এনেছি। কি এটা? কি রিং? এটা কত দাম নিল রিংটা? হেই আট টাকা। কিচ্ছু জানিস না, মাথায় গোবর পোড়া। ওর যেমন গোবর পোড়া, তোরও গোবর পোড়া হচ্ছে। ছি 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 ছি, এটা আঠেরো টাকা। এই মুটি মুটি, এই মুটি, ঠিক করে পড়। এটা এক দশ আট আঠেরো হয়। না মা, কিরানি বলল এটা আট দশ এক একাশি হয়। তোর মাথা, তোর মাথা, এই মাথাটা তো মোটা, এই যে মাথাটা তো মোটা, তাই তোকে এইটা শিখাচ্ছে আর তুই শিখছিস। এটা এক দশ আট আঠেরো, এটা আট দশ এক একাশি হয় না, বুঝলি মুটি? ওই জন্য তো মুটি অঙ্কে আঠেরো পেয়েছে। কি খাচ্ছি? হ্যাঁ, ইস, ই বাবা, সবাই মিলে কি খাচ্ছে নন্দু? বল বল, মুখে বল। হ্যাঁ, দই ফুচকা কে বানালো?
তুমি।
তুমি? আরে বাহ, কেমন হয়েছে? খা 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 খা।
তুমি এটা পরো, নতুন নাইটিটা ফেলে দাও।
নতুন নাইটি ফেলে দেবে? বল, নতুন নাইটি পরো, পুরনো নাইটি ফেলে দাও। জেঠি আমার আমার জেঠিমা বাবু ঘরে, কিরানির ঘরে পুরোনো পুরোনো লাল রঙের নাইটিগুলো পরতো। হ্যাঁ নন্দু, এটা কে খাবে? খেয়ে দেখাও। ও বাবা, ও বাবা, ও বাবা, খেয়ে নাও। ওভাবে ধরে ধরে খাও, ওভাবে ধরে ধরে খাও। খাবে না? ওরে বাবা, এই দেখেছো, আমি জানি তো। খাও খাও খাও। ইসি রে, হাত থেকে পড়বে আমি জানি। খা। এ নন্দু, নন্দু, এ নন্দু, কি খাচ্ছিস? হ্যাঁ, আইসক্রিম। তো অবস্থাটা দেখো। আইসক্রিম কোথায়? এটা তো আইসক্রিমের খোলা, কর্নের খোলাটা, বিস্কুটটা আমাকে দিবি? বিস্কুটটা? একটু আইসক্রিম চেয়েছিলাম বন্ধুরা, সে কেঁদেই ফেললো দুঃখের ঠেলায়। হ্যাঁ। ও ননি, ননি, এই বাবা, ঠিক করে খাও, খাওয়াটা ঠিক করে খাও। নাও ভাত নাও, এক চলো ভাত নাও, মুখে দাও দেখি একটু, নাও মুখে। একেবারে ননি গোপাল, ননি খেয়েছে, ননি গোপাল ননি খেয়েছে, অবস্থা দেখো। ইস রে, ইস কি অবস্থা।
বিছানায় বসে বসে চাক গাজা,
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
ফেল এবার। ও এই বিছানায় যাবি না।
মামা,
কি কি
আমি একটা গান শিখেছি।
তুই একটা গান শিখেছিস? কর শুনি। বাহ, নুনির পিঠে বসে গান করবে, কর কর।
তো কি ঝিমেরি ফটো বাপে তোর বাপে চালে অটো পিয়ার।
আরে বাপ রে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তুই কি গেল আমার বিছানা। কই রে নন্দু, মুখটা দেখা। এ নন্দু, কি অবস্থা দেখো। ইসি রে, উল্টিয়ে ধুমড়ি খেয়ে মাথাটা পড়লে হবে বুঝবি ঠেলা। নাও নাও নাও, অনেক হয়েছে, আর আর ক্যালোরি খরচ করে লাভ নেই, গেছে। কি করছি এটা? এটা কি করছি ননি? এ নন্দু, দে দে আবার একটু কুকুর জোরে কর। ই ফেলে দিয়েছে। এ নন্দু, নন্দু কি চালাচ্ছি?
বক্সের গাড়ি
বক্স রেলগাড়ি? কই চালা দেখি। ও বাবা, ভু
নিজে নিজে
নিজে নিজে চলছে, একটু খাটনি হচ্ছে তাই তো? তোকে চালাতে হচ্ছে তাই তো? চলো চলো চলো। মানুষ আছে, মানুষ আছে, প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জার।
না, এর মধ্যে প্যাসেঞ্জার নেই, এটা বক্সের গাড়ি বলে, এটা এর মধ্যে পেন্সিল আছে।
কি বাবা দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু? হ্যাঁ, এত চাল তুই কি করবি?
না, বিরিয়ানি করব।
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে
আমাকে? কই দেখি চালগুলো। ই বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ,
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা। নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা হবে নাকি?
হ্যাঁ
দাদা এদিকে,
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি, তুই কি খুশি?
এই ডান পাশে, এই ডান পাশে কোনা করে দিন।
এখানে রেখে দাও, এখানে। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ,
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা।
তুই কি করছিস ওটাকে কোলে নিয়ে? ওটা কে তোর? এটা তোর পুতুল। ওকে কোলে নিয়ে কি করছিস? আদর করছিস? আর এগুলো কি রান্না করছিস নাকি ওর জন্য? কি রান্না করেছিস পুতুলের জন্য? মাংস করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাইয়ে দিস তাহলে। আচ্ছা আচ্ছা,
এ নন্দু, ইস রে, নাকে দেখো, নাকের অবস্থাটা। এই দেখ, আমি দেবো না।
না,
মানে খাবলি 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 একটু আগে খাচ্ছিল, আবার এটা খাবি না, এটা খাবি? দেখো অবস্থা, তুমি দেখো কেমন। ওই কেমন? হ্যাঁ ভালো, খা।
মা মা,
কি কি
এটা কি বানাচ্ছ?
এই ধোসা বানাচ্ছি।
আমি আমি খাবো।
ইয়াম্মি ইয়াম্মি, তুমি খাবে? ও বাবা, চলো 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 দিচ্ছি, চলো।
চলো।
কেমন হয়েছে ননে? কেমন হয়েছে? ও বাবা,
কি করবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি খাবো, শুধু চা খাবো, ব্যাস হয়েছে।
আমি আমি
তুই করবি তোর কাজ।
না, তুই কাজ ঘর পরিষ্কার যা চাবে তাই করবি।
কিচ্ছু করবো না, যা পারিস করে নে, ফোট এদিকে, ফোট ফোট।
তোকে আমি কিচ্ছু করবো না।
একটুখানি একটুখানি মেয়ে প্যান্টে ইজি করে আবার বড় বড় কথা ফোট।
না, তোকে আমি কতবার বলেছি, তুমি এত কথা বলেছিস, তোকে আমি কিচ্ছু। আম্মা আম্মা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
বলো। কথা খাবে? হ্যাঁ।
দাও দাও, আমার জন্য চোখ ক্যান্ডি এনেছে, দাও। কই দেখি কেমন চোখ ক্যান্ডি। ই মা নন্দু, দেখো জিভ বার করে হাসছে আবার। নন্দু রে, তুই আমার জন্য ফাঁক নিজের চোখ ক্যান্ডি খেয়ে ফাঁকা প্যাকেটটা নিয়ে এসছিস? কই দেখি তাকা। ই মা, এটা আম্মাকে দিলি? ঠুকবো তোকে আমি বদের দাড়ি।